নিয়োগ দুর্নীতিকাণ্ডে রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি। প্রায় দু বছর ধরে গ্রেপ্তার হয়ে জেলে আছেন partha chaterjee থেকে শুরু করে Arpita Mukherjee, manik bhatacharya ছাড়াও একাধিক হেভিওয়েট ব্যক্তি থেকে শুরু করে শিক্ষা দপ্তরের একাধিক কর্তারা, একাধিক মিডিলম্যান, তৃণমূলের ছোট বড় নেতারা, এছাড়াও একাধিক প্রভাবশালী নেতা মন্ত্রী এই মুহূর্তে সিবিআই নজরে, ইডির নজরে। জোরদার তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি এবং নিয়োগ দুর্নীতির তদন্তের একেবারে শেষ ল্যাপে এসে পৌঁছেছে সিবিআই এবং ইডি। আদালতে বারবার এমনই বিস্ফোরক দাবি করেছে সিবিআই এবং ইডির আইনজীবী। তার মধ্যেই কিন্তু বিকাশ ভবনে একেবারে হুলস্থুল কাণ্ড, কারণ বিকাশ ভবনে পর পর সিবিআই হানা। বিকাশ ভবনে গুদাম, অর্থাৎ ব্রাত্য বসুর দপ্তরের গুদামে সিবিআই হানা, বস্তা বস্তা নথি উদ্ধার। এবার কি চাকরি বাতিল হতে চলেছে প্রাথমিকে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা? কারণ লোকসভা ভোটের মাঝেই কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে চাকরি বাতিল হয়েছে ছাব্বিশ হাজার এসএসসি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর এবং দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশ সুপ্রিম কোর্টে স্থগিত আদেশ জারি হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টে স্থগিত হলেও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পর্যবেক্ষণ একেবারে চরম পর্যবেক্ষণ ছিল। ইচ্ছাকৃত দুর্নীতি থেকে শুরু করে যা দুর্নীতি হয়েছে তাতে গোটা প্যানেল বাতিল হওয়াই উচিত, এমনই পর্যবেক্ষণ ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তার মধ্যেই কিন্তু এবার যে জল্পনাটা উসকে গেল গোটা রাজ্য রাজনীতিতে, প্রাথমিকে যে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের মামলা চলছে কলকাতা হাইকোর্টে, সেই মামলায় কি এবার নয়া মোড় আসতে চলেছে? চাকরি কি বাতিল হতে চলেছে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার? কারণ প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই নির্দেশ সুপ্রিম কোর্ট থেকে ঘুরে এসে এখনো চলছে কলকাতা হাইকোর্টে। বিচারপতি রাজাশেখর মান্থা একাধিকবার শুধুমাত্র প্রাথমিকে বিয়াল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকা নয়, সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি প্রশ্নের মুখে ফেলে দিয়েছেন। সব প্যানেল বাতিল করে দেবেন, দু হাজার চোদ্দো অনুযায়ী যা নিয়োগ হয়েছে সত্তর হাজার শিক্ষক শিক্ষিকা সব প্যানেল বাতিল করে দেবেন, হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। আর তার মধ্যেই কিন্তু আজ বিকাশ ভবন থেকে উদ্ধার হলো একেবারে বিস্ফোরক নথি, বিস্ফোরক নথি হাতে পেল সিবিআই। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। এসএসসির দুর্নীতি মামলায় চাকরি হারানোর মুখে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা। গোটা বিষয়টি আপাতত সুপ্রিম কোর্টে বিচারাধীন। আগামী ষোলোই জুলাইয়ের মামলার শুনানি দেশের শীর্ষ আদালতে। এরই মধ্যে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। বিকাশ ভবন থেকে প্রাথমিক নিয়োগের পরীক্ষা টেট সংক্রান্ত নথিপত্র উদ্ধার করল সিবিআই। রাজ্যের শিক্ষা দপ্তরের কার্যালয় বিকাশ ভবনে গত তিন দিন ধরে লাগাতার তল্লাশি অভিযান চালায় সিবিআই।
আজ শুক্রবার সেখান থেকে বস্তা ভর্তি নথিপত্র উদ্ধার করল তারা। প্রাথমিকে নিয়োগের পরীক্ষা টেট সংক্রান্ত জরুরি তথ্য ছাড়াও সেখানে রয়েছে পরীক্ষার্থী এবং চাকরিপ্রাপ্তদের নামের তালিকা। সেই বস্তায় প্রাথমিকের নিয়োগ দুর্নীতির তদন্তে নতুন দিক খুলে দিতে পারে এই সমস্ত নথি, এমনটাই দাবি করা হচ্ছে সিবিআই সূত্রে। প্রশ্ন উঠেছে, তবে কি এসএসসির মতো এবার প্রাথমিকে শিক্ষকদের চাকরি নিয়েও টানাপোড়েন হতে পারে? গত চার দফায় যে সত্তর হাজার শিক্ষক শিক্ষিকা প্রাথমিকে নিয়োগ হয়েছে তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন আইনজীবীরা। দু হাজার এগারো সালে বাংলায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর বেশ কয়েকটি টেট হয়েছে, সেখানেই কারচুপির অভিযোগ উঠেছে। এর মধ্যে দু হাজার চোদ্দো সালে টেটে বিরাট বেনিয়মের উল্লেখ করেছে সিবিআইয়ের রিপোর্টে। সিবিআইয়ের দাবি, নকল ওয়েবসাইট তৈরি করে বাইরের লোক নিয়োগ, ফেল করাদের পাস হিসাবে দেখিয়ে নিয়োগ সহ একাধিক অভিযোগ রয়েছে। এমনকি টেট পরীক্ষা না দিয়েও চাকরি পেয়েছেন, পরীক্ষা ফর্ম ফিল আপ না করেও চাকরি পেয়েছেন, ওএমআর সিটে কারচুপি করে চাকরি পেয়েছেন, নেতা মন্ত্রী বিধায়কদের লেটার হেডে চাকরি পেয়েছেন, এমনকি টাকা দিয়ে ঘুষের বিনিময়ে চাকরি পেয়েছেন, এমন অভিযোগও রয়েছে। এক্ষেত্রে দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষার উপরে দু হাজার ষোলো, দু হাজার কুড়ি, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ হয়েছে। চলতি বছর এপ্রিল মাসে কলকাতা হাইকোর্ট জানিয়েছে, দু হাজার চোদ্দো সালে টেট মামলার ফল নেতিবাচক হলে এর উপর ভিত্তি করে হওয়া সকল নিয়োগ মামলা অস্তিত্ব হারাবে। বিকাশ ভবন থেকে সিবিআই কি নথি পেল, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন, সবথেকে মাথা ব্যথার কারণ কিন্তু রাজ্য সরকারের জন্য। এবং ঘুম উড়েছে কিন্তু সত্তর হাজার শিক্ষক শিক্ষিকা, প্রাথমিকের সত্তর হাজার শিক্ষক শিক্ষিকা, এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার পর এবার কিন্তু চাকরি ঝুলে প্রাথমিকের সত্তর হাজার শিক্ষক শিক্ষিকা। কারণ সিবিআই যে বস্তা বস্তা নথি উদ্ধার করেছে ব্রাত্য বসুর দপ্তর থেকে, সেই নথিতেই কিন্তু রীতিমতো বিস্ফোরণ। প্রাথমিক টেটের একাধিক গুরুত্বপূর্ণ তথ্য, নামের তালিকা, ওএমআর সিট থেকে শুরু করে একাধিক নথিপত্র উদ্ধার হয়েছে এবং সেই নথিপত্র বস্তাবন্দি করে সিবিআই নিয়ে গেছে তাদের দপ্তরে। লাগাতার তিন দিন ধরে তল্লাশি অভিযান চলছিল বিকাশ ভবনের গুদামে। এই গুদামটি আগের বারে সিল করে দিয়ে গিয়েছিল সিবিআই আধিকারিকরা। এমনকি ব্রাত্য বসুর দপ্তরের উল্টো দিকের ঘরের কম্পিউটার থেকে শুরু করে সমস্ত কিছু তদন্ত চালিয়েছিল, তল্লাশি চালিয়েছিল সিবিআই আধিকারিকরা, খতিয়ে দেখেছিল সমস্ত কম্পিউটার হার্ড ডিস্ক। তার মধ্যে ব্রাত্য বসুর দপ্তর, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর দপ্তর, শিক্ষা দপ্তরে সিবিআই হানা এবং সেই সিবিআই হানায় প্রাথমিক টেটের দু হাজার চোদ্দ প্রাথমিক টেটের বস্তা বস্তা নথি উদ্ধারে রীতিমতো হইচই পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। আগামী দিনে কি হতে চলেছে, সত্তর হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি নিয়ে কি টানা পড়ে নেওয়ার চলবে, কি হতে চলেছে আগামী দিনে এবং হাইকোর্টে কি কি নথি পেশ করে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে সিবিআই, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।